আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আমি আজকে একটু কেনাকাটার জন্য বাইরে বের হয়েছিলাম। তো দেখলাম একটা গাছের নিচে একটা বৃদ্ধ লোক মাস্ক বিক্রি করছে। তো আমি দূর থেকে দেখছিলাম তাকে। তো অনেকক্ষণ আমি দাঁড়িয়েছিলাম আর দেখছিলাম যে উনি চুপ করে বসে আছে এবং সামনে ওনার কিছু মাস্ক আছে যেগুলো উনি বিক্রি করে। তো আমি শুধু একটা জিনিস ভাবছিলাম যে ওনার বয়স আনুমানিক পঁচাশি বছর হবে, এর নিচে হবে না। তো উনি কিন্তু দেখেন ভিক্ষা না করে উনি বিজনেস করতেছে। তো আমি ওনার কাছে গিয়ে সালাম দিয়ে জিজ্ঞেস করলাম, চাচা কি করছেন? পরে বলতেছে, মা এই মাস্কগুলো আমি বিক্রি করি। তা আমি ওনাকে দ্বিতীয়বার প্রশ্ন করলাম যে আপনার ফ্যামিলিতে কেউ নেই? বলল আছে, কিন্তু আমার মেয়েদের বিয়ে হয়ে গেছে আর ছোট একটা মেয়ে আছে, ও পড়াশোনা করতেছে, আর ওনার ওয়াইফ বাসায় থাকে। তা আমি বললাম যে এখানে কয় টাকার আপনার মাস্ক আছে? উনি বলল আমার এখানে চার পাঁচশো টাকার মাস্ক আছে, এটা আমি বিক্রি করি। তো উনি এই কথা বলতে বলতে আমাকে আবার বলল যে মা আজকে মাত্র তিনটা মাস্ক বিক্রি হয়েছে, আজকে বিক্রি হয়নি আর। তা আমার একটু খারাপ লাগলো শুনে। তা আমি আবার জিজ্ঞেস করলাম যে আঙ্কেল আপনি ভিক্ষা করেন না, এটা দেখে আমার খুব ভালো লাগলো, কারণ অনেক মানুষ আছে অনেক ইয়াং, তারপরেও দেখেন যে ভিক্ষা করে, তাদের আসলে অভ্যাসে পরিণত হয়েছে ভিক্ষা করাটা। তো উনি আমাকে বলছে যে ভিক্ষা করা তো ভালো না, আমার নবীজি তো ভিক্ষা করা পছন্দ করতো না, তা আমি কেন ভিক্ষা করব? আমি যতটুকু পারি সৎপথে টাকা উপার্জন করে খাবো। তো এই কথাটা শুনে আমার এত বেশি ভালো লেগেছে যে দেখেন কি মানে মন মানসিকতা ওনার। তো এর মাঝে আমি মাস্ক দেখছিলাম। আসলে আমি কাউকে ভিক্ষা দেওয়া পছন্দ করি না, আমি অল্প কিছু নিব কিন্তু ওইটার বিনিময়ে তাকে দেব, কিন্তু ভিক্ষা দেওয়া আমি পছন্দ করি না। তো এখানে আমি তিনটা মাস্ক নিয়েছিলাম, তিনটা মাস্ক দেখছিলাম আর বলছিলাম যে আঙ্কেল কয়টা নিব? বলতেছে তোমার যেই কয়টা ভালো লাগে। আমাকে না, আমি একটা মাস্ক নিব। তো এগুলা তিরিশ টাকা করে দাম ছিল, তা আমি তিরিশ টাকার একটা মাস্ক নিলাম। তো উনি বারবার না আমার দিকে তাকাচ্ছিল আর শুধু বলতেছিল যে মা তোমার মতো এভাবে আমার সাথে কেউ কখনো কথা বলেনি।
আমরা যদি অসহায় মানুষদের একটু ভালোবাসা দেই, একটু খেয়াল করি, তাহলে কিন্তু এদের আর কষ্ট করতে হয় না। কারণ এখানে দেখেন যে কয় টাকারই মাস্ক হবে, এটা প্রতিদিন বিক্রিও হয় না ওইভাবে। আজকে যেমন এত সময় হয়ে গিয়েছে, ওনার মাত্র তিনটা মাস্ক বিক্রি হয়েছে। তো যাই হোক, আমি একটা মাস্ক নিয়েছি। নেওয়ার পরে আমি যখন ওনাকে টাকা দেই, খুবই সামান্য টাকা, খুবই সামান্য, এরপরে যে ওনার মুখে হাসি, মানে এইটা না কোটি টাকা দিয়েও কেনা যায় না। মানে আমি শুধু ওনার হাসিটা দেখছিলাম, আর আমাকে কি দোয়া, অনেক দোয়া, মানে আমার তখন ভিতর থেকে অনেক বেশি প্রশান্তি লাগছিল, শান্তি লাগছিল। তো সবাই চেষ্টা করবেন রোডঘাটে যদি এই ধরনের মুরব্বীদের দেখেন যে অল্প কিছু নিয়ে তারা বিজনেস করছে, ভিক্ষা করছে না, অবশ্যই তাদেরকে হেল্প করার চেষ্টা করবেন। তা আমার এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। নতুন কোনো ভিডিওতে আবার কথা হবে।